রূপা আর নির্ঝর একে অপরকে স্কুল জীবন থেকে চিনত। তাদের সম্পর্ক শুরু হয় ছোটখাটো মজার ঘটনার মধ্য দিয়ে। রূপা সবসময় নির্ঝরের পড়ার ঘাটতি নিয়ে তাকে মজা করত, আর নির্ঝর রূপার প্রতি তার মুগ্ধতা লুকানোর জন্য অদ্ভুত সব কাজ করত। একদিন ক্লাসের শেষে নির্ঝর রূপার সামনে একটি চিরকুট রাখে। চিরকুটে লেখা ছিল, তোমার জন্য আমি আকাশ পাখি হতে পারি, নদীতে জোয়ার আনতে পারি, আমাকে একবার তোমার মনে একটু জায়গা দাও। রূপা হেসে তাকে বলে, তুমি তো কবি হলে ভালো হতো। এভাবে তাদের বন্ধুত্বের ভেতর ভালোবাসার বীজ জন্ম নেয়। তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর আরও কাছাকাছি আসে। নির্ঝর প্রায় প্রতিদিন রূপার প্রিয় লাল গোলাপ এনে দিত, কিন্তু তার পরিবারের আর্থিক পরিস্থিতি রূপার পরিবারকে সন্তুষ্ট করতে যথেষ্ট ছিল না। রূপার বাবা ছিলেন একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, আর নির্ঝরের বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক। রূপার পরিবার কখনোই তাদের সম্পর্কে রাজি ছিল না, কিন্তু রূপা তার মনের কথা পরিবারের কাছে প্রকাশ করার সাহস পায়নি। বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে রূপা একটি বড় প্রতিষ্ঠানে চাকরি পায়। অন্যদিকে নির্ঝর তার স্বপ্নের পেছনে ছুটে বিদেশে একটি স্কলারশিপ নিয়ে পড়তে যায়। যাওয়ার আগে সে রূপাকে বলে, আমি ফিরে এসে তোমার জন্য একটি পৃথিবী তৈরি করব, যেখানে আমরা একসাথে থাকতে পারব। রূপা সেদিন নির্ঝরকে কিছুই বলতে পারেনি, শুধু কেঁদেছিল। কিন্তু তার মনের গভীরে একটি ভয় ছিল, এই দূরত্ব তাদের সম্পর্ককে নষ্ট করবে। নির্ঝর বিদেশে যাওয়ার পর তাদের যোগাযোগ কমতে শুরু করে। রূপার চাকরি, পারিবারিক চাপ আর নির্ঝরের ব্যস্ত পড়াশোনার মধ্যে সময় কাটতে থাকে। প্রথম 6 মাস তারা প্রতিদিন কথা বলতো, কিন্তু ধীরে ধীরে সেই কথোপকথন কমতে শুরু করে। রূপার পরিবার তাকে একটি সম্ভ্রান্ত পরিবারের ছেলের সাথে বিয়ের জন্য চাপ দিতে থাকে, কিন্তু রূপা নির্ঝরের জন্য অপেক্ষা করতে চায়। কিন্তু তার পরিবার থেকে বলা হয়, নির্ঝর একজন মধ্যবিত্ত ছেলেই থাকবে, তুমি কেন তার জন্য অপেক্ষা করছো?
এরপর রূপার বিয়ে হয়ে যায়। 2 বছর পর নির্ঝর দেশে ফিরে আসে। সে রূপার সাথে দেখা করতে চায়, কিন্তু এই 2 বছরে রূপার জীবনে অনেক কিছু বদলে গেছে। সে তার পরিবার এবং সামাজিক চাপের কাছে হার মেনে 1 মাস আগে বিয়ে করেছে। নির্ঝর একটি পার্কে তাদের পুরনো বেঞ্চে অপেক্ষা করছিল। রূপা আসলো, কিন্তু তার হাতে শাখা পলা। নির্ঝর তাকে দেখে ম্লান হাসি দিয়ে বলে, তুমি তো বলেছিলে আমি পাখি হলে আমাকে মেনে নেবে। আমি তো আকাশে উড়তে গিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে ভুলে গেলে। রূপার চোখের জল আটকে রেখে বলল, ভুলিনি, কিন্তু জীবনের সব স্বপ্ন সত্যি হয় না। এরপর নির্ঝর আর দেশে থাকতে পারেনি। সে আবার বিদেশে ফিরে যায় এবং সেখানেই কাজ শুরু করে। তার গান লেখার অভ্যাস ছিল এবং সে প্রতিটি গানে রূপার স্মৃতি ধরে রাখে। রূপা নতুন জীবনে অভ্যস্ত হতে চেষ্টা করে, কিন্তু তার মন পড়ে থাকে সেই ছোটবেলার বেঞ্চে।
কার কার পছন্দের মানুষ কথা দিয়ে কথা রাখেনি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।